যে এটি এখন কাজের প্রক্রিয়া প্রায় শুরু হয়ে গেছে। এখান থেকে এই এটি এখান থেকে নদী থেকে বালু তুলে এখানে রাখা হচ্ছে। অর্থাৎ আমাদের যে উড়িরচর নোয়াখালী যে করজবাদ হবে, এখানে প্রচুর পরিমাণ বালু, কংক্রিট এগুলো প্রয়োজন আছে। তো সেক্ষেত্রে প্রাথমিক পর্যায়ে কাজ শুরু। এই এখানে আমি একেবারে অনেক একেবারে উঁচু উঁচু জায়গাতে আছি, যেখানে নিচে অনেকগুলা কংক্রিট। আর এদিক থেকে ট্যাঙ্কার দিয়ে বালু তোলার যে প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তো অনেকে অনেক রকম মন্তব্য করছে এখানে কাজ হবে না, বন্ধ হয়ে গেছে, এগুলো সেগুলো অনেক রকম মন্তব্য করে। আসলে এগুলো ফাও, এখানে অলরেডি কাজের প্রক্রিয়া প্রাথমিক প্রক্রিয়া শুরু। আর এই কাজের জন্য আমাদের সন্দ্বীপের বর্তমান উপদেষ্টা প্রিয় ডাক্তার ফয়জুল করিম স্যারের একান্ত প্রচেষ্টায় প্রথমে কাজটা বন্ধ হয়ে যেত। আমাদের অনেকগুলো দাবি ছিল উড়িরচরের মানুষের, সেই দাবির মধ্যে প্রথম দাবি ছিল উড়িরচর নোয়াখালী করজবাদটা বাস্তবায়ন হোক। এই দাবির প্রেক্ষিতে আমাদের সন্দ্বীপের উপদেষ্টা স্যারের একান্ত কাছের লোক প্রিয় সোহেল ভাই সহ উনি অনেকবার এইটার জন্য স্যারের কাছে গিয়েছেন, বলেছেন, এবং আমাদের উড়িরচরের এই উড়িরচর পর্যন্ত তিনি এসেছিলেন। এই প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাজমুল আল হাসান সহ আরো অনেকজনকে নিয়ে উনি নদী ভ্রমণ করেছেন করজবাদটি যেন হয়। এই করজবাদের জন্য সোহেল ভাই উড়িরচর একটি অবহেলিত এলাকা হিসেবে উনি বারবার এসেছেন, এটার জন্য বলেছেন, আমাদেরকে আশ্বাস দিয়েছেন উপদেষ্টা স্যারের মাধ্যমে যেভাবে এই কাজটি করাবে। সেক্ষেত্রে আজকে অনেকে অনেক রকম হয়তো মন্তব্য করেন সোহেল ভাই এখানে কেন এগুলো ভূমিকা, এগুলো সেগুলো অনেক রকম কথা বলে। আসলে আমরা আমাদের কথা হচ্ছে সোহেল ভাইয়ের সুযোগ আছে বিদে উপদেষ্টা স্যারের কাছের লোক হিসেবে সুযোগ আছে বিদে আমাদের জন্য করে গেছেন, এই আর কি। তো অনেকে অনেক রকম মন্তব্য করেন এখানে তার বেনিফিট। আসলে আমরা যা দেখতে পাচ্ছি ওনার এখানে কিচ্ছু নাই। আমি এখানে যারা ইঞ্জিনিয়ার আছে তাদের সাথে অনেকবার কথা হয়েছে এসব ব্যাপারে, কারো হস্তক্ষেপ না, সরাসরি নৌবাহিনীর তত্ত্বাবধানে কাজগুলো হবে। এই কাজটি পেয়েছে আরএফএল কোম্পানি, ওনারা সম্ভবত সাব কন্ট্রাক্টরের মাধ্যমে এগুলো কাজ করাবে এবং সেখানে তত্ত্বাবধান করবে নৌবাহিনী। এখানে মানুষ অনেক মানুষ আসি দেখা করে দেখে যায় যে আমাদের এখানে আপনারা আপনাদের কিরকম লাগে এই যে কাজগুলো হচ্ছে,
এটা আমাদের দেশে বাঁশ হবে, আমার ভালো লাগবে না।
ওনাদের ভালো লাগতেছে। এই আমাদের সাথে এখন যে নদী পথ, এখান থেকে আসা যাওয়া অনেক কষ্ট। ওনারা নদী পথ যখন টসবা দিয়েও আমাদের ওই ফেরার এই ফের কিরকম লাগবে, আপনাদের যাওয়া আসা কিরকম ভালো লাগবে? আর কাজটা এখানে কারা দেখভাল করে এটা জানেন? কারা কারা এখানে কারা
না, এখানে
নৌবাহিনী আসছিল শুনছি, এটা আপনারা নৌবাহিনী দেখছেন?
হ্যাঁ, এটা তো নৌবাড়ি আর নৌবাড়ি কাজের মাধ্যমে হবে।
নৌবাহিনীর মাধ্যমে হয়। হ্যাঁ,
এরাও বাসা রাখছে মন্দাজখালী, রাখছে।
নৌবাহিনী মানে মন্দাজখালীর এখানে অবস্থান করে না?
আছে, মন্দারখালী কেন আছে?
যাই হোক, আমরা আপাতত এই যে আরেকটু দূরে দেখাইলে এখানে এসকেলেটর মেশিনে, এই যে এসকেলেটর মেশিনে বালু রাখার জন্য একটি বিশাল জায়গা ওনারা ঘিরে বালু রাখার জন্য অবস্থান করে নিচ্ছে। অর্থাৎ এখানে থেকে বালু, এখান থেকে বালু তুলে এখানে রাখে, আর এই বালু দিয়ে ভবিষ্যতে আমাদের যে করজবারটি হবে সেটি কাজ করার জন্য এখানে বালু জমা করার জন্য রাখছে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে আপনারা দেখার জন্য, সবাইকে দেখার জন্য শেয়ার করে দেবেন। ধন্যবাদ।